নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা ভালো আছেন, প্রত্যেকটা মুহূর্তে ভালো থাকার চেষ্টা করছেন, রিডিং শুনছেন এবং গাইডেন্স ফলো করছেন। তো কন্টিনিউ করুন, এটা রিচুয়ালসগুলো মেনটেন করে চলার চেষ্টা করুন এবং সবথেকে যেটা বড় কথা, অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে থেকে যেটাই হোক না কেন, জীবনে ভালো মন্দ যাই ঘটুক না কেন, সেটাকে অ্যাকসেপ্ট করে সামনের দিকে পজিটিভলি এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। ঈশ্বরের উপর ভরসা রাখুন, মনে করবেন যাই হচ্ছে যেটাই হচ্ছে আপনার ভালোর জন্য হচ্ছে, বেস্ট হচ্ছে। অতএব নেগেটিভ থিঙ্কিং, নেগেটিভ থট মাথার মধ্যে কখনো ক্রিয়েট করবেন না, যেমনই পরিস্থিতির মধ্যে আপনি থাকছেন না কেন। ওকে, চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে আপনার সম্পর্ক, আপনার ভালোবাসার জীবনে আপকামিং দিনে কি হবে, আপনার ভালোবাসার মানুষ কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে, সে কি চায়, সে কি আদৌ কামব্যাক করতে চায় নাকি এভাবেই সে লাইফটাকে কন্টিনিউ করতে চায়, কি চলছে ওনার মনে, সেটাই আজকে রিডিংয়ে দেখে নেব। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো এনার্জি কানেক্ট করাটা খুব প্রয়োজন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে লাইক করবেন এবং কমেন্ট সেকশনে গ্র্যাটিটিউড জানাতে ভুলবেন না আজকের রিডিংয়ের জন্য। প্রত্যেক দিন আপনারা কারণ কমেন্ট করতে না পারলেও চেষ্টা করবেন, এনার্জি ক্লেম করতে না পারলেও চেষ্টা করবেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নিজের এনার্জিকে কানেক্ট করার। ডেফিনেটলি আপনারা যখন কোনো কিছু নিচ্ছেন, কোনো কিছু থেকে কোনো উপকার পাচ্ছেন, সেটার সাথে নিজেকে কানেক্ট করাটা কিন্তু খুব দরকার বন্ধুরা। চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে আপনার ভালোবাসার জীবনে আপকামিং দিনে কি হতে চলেছে বা কি ভাবছে আপনার কাছের মানুষ, আপনার বন্ধু। আপনি এই মুহূর্তে যাকে নিয়ে রিডিংটি দেখছেন, যার জন্য রিডিংটি দেখছেন, সে ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। এখানে জেন্ডার ম্যাটার করে না, এখানে ছেলে মেয়ে, হাজব্যান্ড ওয়াইফ, গার্লফ্রেন্ড প্রত্যেকের জন্যই এই রিডিং, সবাই দেখতে পারে এই রিডিং। তো এখানে কোনো ধর্মও ম্যাটার করে না। তাই বলবো শুধুমাত্র যে মানুষটির জন্য রিডিংটি দেখছো তার কথা চোখ বন্ধ করে ইমাজিন করো, তাকে নিয়ে ভাবো, তার মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে, সেই সম্পর্কটাকে নিয়ে কি চাইছে, সে আদৌ এগোতে চায় কিনা, সে আদৌ তোমাকে কন্ট্যাক্ট করতে চায় কিনা, তার মনের মধ্যে কি চলছে সেটা আজকে রিডিংয়ে দেখব। আজকে হচ্ছে 10ই সেপ্টেম্বর। আজকের কারেন্ট ফিলিংস, তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে, তার মনে এই রিলেশনশিপটি নিয়ে কি চলছে, সে কি করতে চায় আপকামিং দিনে, সেটাই দেখে নেব।
চলো, কি ভাবতে চায়, কি করতে চায়? Solar plexus chakra, number 3, number 20, blossoms, spread your wings, daydreams and decisions. ঠিক আছে, নাম্বার 7, বিলিভ অ্যান্ড সাকসেসের কার্ড আছে বটম অফ the ডেকে। দেখুন, এই যে রিলেশনশিপটা রয়েছে বা এই সম্পর্কটা রয়েছে, আপনার পার্টনার ডেফিনেটলি আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করছে। ডে ড্রিমস অ্যান্ড ডিসিশন তো সেটাই ইন্ডিকেট করে এই মুহূর্তে দাঁড়িয়ে যে আপনার পার্টনার ডেফিনেটলি আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করছে, কিন্তু কোথাও না কোথাও সে জেগে, বলে না যে মানে জেগেও অনেক মানুষ স্বপ্ন দেখে, এমন কিছু কল্পনা বা এমন কিছু ইমাজিনেশন, এমন কিছু ভাবনা চিন্তা করছে যেখান থেকে সেই মুহূর্তে তার মনে হচ্ছে যে আমি কি করব বা আমার কি করা উচিত, আমার ওপেন আপ হওয়া উচিত কি হওয়া উচিত না। ডেফিনেটলি আপনার পার্সন আপনাকে রিচ করছে, আপনার ভাবনা চিন্তা ওনার মাথার মধ্যে চলছে, আপনি কি করছেন, কি ভাবছেন, কি চলছে আপনার জীবনে, প্রত্যেকটা মুহূর্ত নিয়ে, ঘটে যাওয়া ঘটনাগুলোকে নিয়ে মাথার মধ্যে অনবরত চলছে, অনবরত মাথার মধ্যে চলছে। Believe and success, say definitely manifest করছে আপকামিং দিনে তার জীবনে যেন চেঞ্জ আসে, পরিবর্তন আসে। ম্যানিফেস্টেশন ডেফিনেটলি করছে। ম্যানিফেস্টেশন সবসময় যে মানুষ বুঝেই করবে, না বুঝে অনেক সময় অনেকে ম্যানিফেস্ট করে যে আমি এটা পেতে চাই, এটা আমার জীবনে যেন হয়, কারণ ডে ড্রিমস ম্যানিফেস্টেশন সেটাকে ইন্ডিকেট করছে যে এই মুহূর্তে আপনি যাকে নিয়ে রিডিং দেখছেন সে কোনো কিছু পেতে চাইছে, কোনো স্বপ্ন তার জীবনের কখন ফুলফিল হবে, একটা মানে কোথাও না কোথাও মনে হচ্ছে এই মানুষটা অনেকদিন ভালো নেই, ভালো সময় কখন আসবে, কোনো কিছুর জন্য অপেক্ষা করে থাকা, কোনো পরিস্থিতির মধ্যে গুমড়ে থাকা, কোনো পরিস্থিতি থেকে বেরোনোর চেষ্টা করা, প্রাণ খুলে বাঁচা ইচ্ছেটা এই মানুষটার মধ্যে প্রবলভাবে দেখতে পাচ্ছি বর্তমান এনার্জিতে। Healing begins, number 6 card. কারণ এই মানুষটা, তোমরা যেমন সিচুয়েশনের জন্য চেঞ্জ বা পরিবর্তনের জন্য অপেক্ষা করেছো, এই মানুষটাও অ্যাওয়েটিং রেজাল্ট, কোনো কিছুতে ম্যানিফেস্টেশন করছে, কোনো কিছু চায় মন থেকে যেন আমার লাইফে এই চেঞ্জটা আসুক বা আমার মনের যেন এই স্বপ্নটা পূরণ হয়, সেটার জন্য দেখা যাচ্ছে তার ভাবনাগুলোর উপরে সে ওয়েট করে আছে যে কবে চেঞ্জ আসবে বা কবে পরিবর্তন আসবে, কবে আমি আমার জীবনে সেই সিদ্ধান্তের জায়গাটা আসতে পারবো, কবে আমি একটু প্রাণ খুলে ভালোভাবে বাঁচতে পারবো, কবে আমার লাইফে সাকসেস আসবে এবং কবে আমি নিজেকে এই সিচুয়েশন থেকে হিল করতে পারবো। কারণ তোমার পার্সন যেখানেই থাকুক না কেন, যে সিচুয়েশনের মধ্যেই থাকুক না কেন, যত দূরেই থাকুক না কেন, লং ডিস্টেন্স রিলেশনশিপ হোক, সেখানেও কিন্তু ডেফিনেটলি ঘটে যাওয়া ঘটনা, কিছু করতে না পারা, হাত পা গুটিয়ে বসে থাকা এবং দূরের চিন্তা ভাবনাগুলো ভীষণ রকম করছে দেখা যাচ্ছে। রিচ আউট মানে তুমি যে পরিস্থিতির মধ্যে উনি রয়েছে না কেন, সবসময় ওনার তোমার মানে উনি যেখানেই থাকুক না কেন এই মুহূর্তে দাঁড়িয়ে শুধু লং ডিস্টেন্স রিলেশনশিপেও থেকে থাকে, সেখান থেকেও দাঁড়িয়ে ভাবছে যে কি করলে ওনার জীবনে এই প্রবলেমগুলো মিটবে, কি করলে মানে সেই সলিউশনের জায়গায় আমি পৌঁছাতে পারবো। কারণ কিছু কিছু জায়গায় ওনার হাত পা বাঁধা, উনি সেটা ফিল করতে পারছে, অপেক্ষা করতে হচ্ছে, উনি নিজে কোনো অ্যাকশন নিচ্ছে না, কিন্তু ইমাজিন করছে, কল্পনা করছে, ভিজুয়ালাইজ করছে যে ইউনিভার্স আমার লাইফে চেঞ্জ আনো, আমার লাইফে ব্লসমস আসুক, অ্যাবান্ডেন্স আসুক, আমি যেন একদম ফ্রিলি জীবনে বাঁচতে পারি, আমার স্বপ্ন, আমার ম্যানিফেস্টেশন গেল যেন আপকামিং দিনে পূরণ হয়। ডে ড্রিমস অ্যান্ড ডিসিশন, কোনো সিদ্ধান্তের জায়গায় আসতে চাইছে, কোনো কিছুর জন্য রেজাল্টের অপেক্ষায় রয়েছে যে আমি এটা ভাবছি এই জিনিসটা আমার ফুলফিল হবে কিনা, বা আমি কবে আমি সেই ফ্রুটফুল রেজাল্টটা দেখতে পারবো, অ্যাওয়ার্ডিং রেজাল্ট। এমন কিছু সিচুয়েশন চলছে, এমন কিছু পরিস্থিতির মধ্যে তোমার পার্সন আছে ডেফিনেটলি, মানে কোনো কিছু বললাম না যে রিলিজ করতে চাইছে, ছাড়তে চাইছে, মানে ভালো লাগছে না, জীবনটা খুব একঘেয়েমি ফিল হচ্ছে, খুব একঘেয়েমি ফিল হচ্ছে তোমার পার্সনের, মানে কোনো খুব কষ্ট আছে যেটা বলতে পারছে না কাউকে, কিন্তু ভেতরে ভেতরে রাখছে এবং পরিবর্তনের আশা ডেফিনেটলি রাখছে যে চেঞ্জ আসুক, ঈশ্বর আমার পথে পরিবর্তন এনে দাও, ভালো সময় কখন আসবে, আমি কবে এই সিচুয়েশন থেকে বেরোতে পারবো, কি করলে আমার জীবনের এই প্রবলেমগুলো ঠিক হবে, কবে আমি আমার সলিউশনে পৌঁছাতে পারবো। ডেফিনেটলি তোমার পার্সন কিন্তু বর্তমানে চিন্তাভাবনা করছে, কিন্তু ইন ফিউচার সে তার নিজের জীবনের পরিবর্তনের জন্য ম্যানিফেস্টেশন করছে। কি ম্যানিফেস্ট করছে দেখে নেবো গাইডেন্স কার্ড থেকে। ইউনিভার্স কি ম্যানিফেস্ট করছে এই মানুষটি? ম্যানিফেস্টেশন করছে লেটিং গো। দেখো ম্যানিফেস্ট করছে ডেফিনেটলি কম্প্যারিজন। এখানে রিলেশনশিপের মধ্যে এমন কিছু সিচুয়েশন আছে যেখানে তোমার পার্সন হয়তো সেটাকে let go করে বেরিয়ে আসতে চাইছে। রিলেশনশিপে এমন কিছু পরিস্থিতি বা এমন কিছু ঘটনা আছে যেখানে তুমি জানো যে তোমার পার্সনের জীবনে মেবি অপশন আছে, তার জন্য সে ডিসিশন নিতে পারছে না, তার জন্য সে সিদ্ধান্তের জায়গায় আসতে পারছে না। কিন্তু তোমার পার্সন ভীষণভাবে এখন বলতে পারো যে বাস্তবটা দেখতে পাচ্ছে, বাস্তব সিচুয়েশনটা দেখতে পাচ্ছে, বাস্তবে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, কি করা উচিত, লাইফে ক্ল্যারিটি জিনিসটা এসছে, বুঝতে পারছে যে সত্য মিথ্যা কোনটা, অ্যাওয়ারনেস ভীষণভাবে এসছে, সজাগ এবং সচেতন জাগ্রতভাবে সে নিজের জীবনের যে ঘটনাগুলো সেগুলোকে বুঝতে পারছে। কিন্তু ডেফিনেটলি কিছু পরিস্থিতি আছে যেটার মধ্যে দিয়ে উনি মেন্টাল কনফ্লিক্টে ভুগছে। প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে যে এগুলো আমার ঘাড়ে বার্ডেন, এগুলোর থেকে আমি কবে বেরোবো। তোমার পার্সন খুব শিগগিরই কোথাও ট্রাভেলিং করতে পারে, তার যোগ আছে। মানে এমন একটা লাইফ তিনি চাইছে যেখানে তিনি একটু মেন্টালি পিস রিল্যাক্সেশন পাবে, বা একটু টাইম আউট করবে, কোথাও ঘুরতে যাবে, মেন্টালি পিসকে ভীষণ রকম ম্যানিফেস্টেশন করছে, কারণ তোমার পার্সন মনে করছে যে এভাবে আমি জীবনে কন্টিনিউ করতে পারি না, আমি সবই বুঝতে পারছি, আমি জানি আমার লাইফে আমি চেঞ্জ চাই, পরিবর্তন চাই, নতুন করে বাঁচার ইচ্ছা, কোনো কিছুর পিছনে এনার্জি ইনভেস্ট করছে, সেটার ফল কখন বেরোবে এরকম ইচ্ছা দেখতে পাচ্ছি। ওনার মনে কোনো স্বপ্ন আছে, ওনার মনে কোনো স্বপ্ন আছে, সেই স্বপ্নটা কখন ফুলফিল হবে সেটা নিয়ে কিন্তু ডেফিনেটলি চিন্তাভাবনা করছে তোমার পার্সন, ডেফিনেটলি চিন্তাভাবনা করছে। কারণ এই মানুষটা হয়তো একসময় তোমাকে কারোর সাথে কম্পেয়ার করেছিল বা কোনো কিছু নিয়ে ওনার লাইফে হয়তো এমন কোনো সিচুয়েশন ছিল যেখানে দাঁড়িয়ে উনি ডিসিশন নিতে পারছিল না বা বুঝতে পারছিল না আমি কি করব, সেই জায়গা থেকে উনি বেরোতে চাইছে, স্টাক সিচুয়েশন থেকে বেরোতে চাইছে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার পার্সন যে স্ট্রেসগুলো ওনার জীবনে চলছে সেগুলোর থেকে রিলিফ পেতে চাইছে, মুক্তি পেতে চাইছে। প্রচণ্ড রকম মানে ডিপ্রেশন বা মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে মনে হচ্ছে লাইফটা ওনার ঠিক সার্কাসের প্লেয়ারদের মতন হয়ে গেছে, যেখানে অলওয়েজ মানে এন্টারটেইন করে চলে যেতে হচ্ছে, সবসময় এন্টারটেইন করতে হচ্ছে মানুষজনকে, পরিস্থিতিকে। ইচ্ছা মনটা ভালো নেই, হয়তো সেভাবে কথা বলতে ইচ্ছে করছে না, কিন্তু তবুও ওনাকে হাসি মুখে কথা বলতে হচ্ছে, এরকম একটা আমি ওনার এক্সপ্রেশনকে ফিল করতে পারছি, যেখানে ইচ্ছা না থাকলেও হাসতে হচ্ছে, যেখানে ইচ্ছা না থাকলেও বলতে হচ্ছে কথা। ইনোসেন্স, প্রত্যেকটা মুহূর্তে নিজেকে প্রুফ করছে, নিজের কাছে নিজেকে বোঝাতে চাইছে যে আমি তো আমার জায়গা থেকে ঠিক ছিলাম, বা আমি যেটা করেছি হয়তো ঠিকই করেছি, বা আমার মানুষটাই আমাকে বোঝেনি। ম্যাচুরিটি ব্যাপারটা ডেফিনেটলি এই মুহূর্তে তোমার পার্সনের মধ্যে আমি দেখতে পাচ্ছি ইনক্রিজ হয়েছে। অনেক কিছু ব্যাপার ছিল না জানা না বোঝা, সেগুলোকে বুঝতে পারছে। লাইফ অন এক্সপিরিয়েন্স হয়েছে, অস্তিত্বের অনুভব, নিজের অস্তিত্বকে অনুভব করতে চাইছে। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি তোমার পার্সনের সেলফ লাভ এনার্জিটা ভীষণ বেশি, কারণ যে প্রবলেমগুলোর মধ্যে দিয়ে তোমার কাছের মানুষ এই মুহূর্তে যাচ্ছে সেখান থেকে সে পুরোপুরি বেরোতে চায়, মুভ অন করতে চায়, মানে let go করতে চায়। প্রবলেম সমস্যাগুলোর মধ্যে থেকে বেরিয়ে কি করলে লাইফে তিনি ভালোটাকে ম্যানিফেস্ট করতে পারবে, কি করলে ওনার জীবনে উনি নিজের অস্তিত্বকে তুলে ধরতে পারবে, নিজেকে প্রুফ করা, নিজেকে লয়াল প্রুফ করা, বা নিজেকে আদর্শবাদী একজন মেন কিংবা উম্যানে পরিণত করা, নিজেকে নিজের জায়গা থেকে ঠিক দেখা যে আমি তো আমার জায়গাতে ঠিক ছিলাম, এরকম কোনো কিছুর জন্য তিনি 100% এফর্ট দিচ্ছে। এবং নিজেকে বলে না যে ভালো নেই কিন্তু ভালো থাকার চেষ্টা, ভালো থাকার চেষ্টা প্রত্যেকটা মুহূর্তে তোমার মানুষ করে যাচ্ছে। নিজেকে ভালো রাখার চেষ্টা, ভালো থাকার চেষ্টা প্রত্যেকটা মুহূর্তে, নিজের লাইফকে ইম্পর্টেন্স দেওয়া বা গুরুত্ব দেওয়া, পুরনো কোনো কিছু টক্সিক সিচুয়েশন সেটাকে let go করে সামনের দিকে এগিয়ে যাওয়া, অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে আসা। এবং উনি ভাবছে আমি যেটা ভাবছি বা আমি যেটা প্ল্যান করছি বা কল্পনা করছি ডেফিনেটলি সেটার রেজাল্ট পাবো বা ডেফিনেটলি সেটার ফল আমি পাবো, আমি ওয়েট করি। কোথাও না কোথাও তোমার পার্সন কিন্তু কোনো কিছুতে বর্তমানে নিজের থেকে কোনো এফর্ট দিচ্ছে না, কিন্তু এফর্ট আসবে ওনার দিকে বা কেউ আসবে ওনার কোনো এফর্ট দিতে ওনার লাইফে, বা কোনো স্বপ্ন ওনার পূরণ হবে, কোনো প্ল্যান ওনার পূরণ হবে, সেগুলোকে নিয়ে ডেফিনেটলি উনি চিন্তা ভাবনা করছে। চলো কি লাভ মেসেজেস কি আছে তোমার পার্টনারের তোমার দিক থেকে দেখে নেবো।
চলো, লাভ মেসেজেস কি আছে? I still remember the day we meet first. তোমার সাথে কাটানো মুহূর্তগুলো, যেটা আমি বলেছি, উনি অনেক কিছু ভাবছে, রিচ আউট করছে, সমস্যা সমাধানে পৌঁছানোর চেষ্টা করছে, কিন্তু উনি ইমাজিনেশন ডেফিনেটলি করছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো রকম কোনো অ্যাকশন নিচ্ছে না। I don't trust you anymore. কোথাও এখানে বিলিফ সিস্টেম কাজ করে এই রিলেশনশিপে না, বিলিফ সিস্টেমটা ভীষণ রকম কাজ করে। এখানে দুজনের মধ্যে এমন একটা সিচুয়েশন তৈরি হচ্ছে, দুজন দুজনের মতন ইমাজিনেশন করছে, দুজন দুজনের মতন কল্পনা করছে, যেখানে তোমার মনে হচ্ছে যে আমি এনাকে কখনোই বিশ্বাস করতে পারবো না, বা আমি এনাকে দ্বিতীয়বার কোনোভাবেই অ্যাকসেপ্ট করতে পারবো না, বা মন থেকে মানতে পারবো না, বা মন থেকে ট্রাস্ট করতে পারবো না। তোমার পার্সনও কোথাও না কোথাও তোমার প্রতি একটা ট্রাস্ট ইস্যু ভীষণ রকম কাজ করছে। তোমার পার্সন মনে করছে তুমি তোমার পার্সনের জীবনে এবং তার ফ্যামিলির লাইফে কোথাও না কোথাও তুমি ব্যালেন্স করে চলতে পারোনি। Let's talk and clear our misunderstanding. Upcoming দিনে তার মনে হতে পারে এই যে প্রবলেমগুলো চলছে এগুলোকে একটা সমস্যা সমাধানের জায়গায় পৌঁছানোটা দরকার, একটা কমিউনিকেশন হওয়াটা দরকার। কারণ I know I messed up our relationship. তোমার পার্সন ভীষণই মেসড আপ হয়ে গেছে, মানে উনি বুঝতে পারছে না যে উনি কি করবে, ডিসিশন নিতে পারছে না, ডেফিনেটলি ডিসিশন নিতে পারছে না। কারণ এই রিলেশনশিপ থেকে তোমার দিক থেকে যে একটা ইনসিকিউরিটি ব্যাপার ফিল করছে, মনে হচ্ছে তুমি কখনো তাকে বুঝতে পারবে না বা তাকে কোনোদিনও বিশ্বাস করতে পারবে না, তুমি কখনো ওনার জীবনে বুঝতে চাওনি ওনার লাইফে কি চলছে, তুমি তোমার ফ্যামিলির সাথে বা ওনার পরিবারের সাথে ওনার কোনো রকমভাবে ব্যালেন্স করে চলতে পারছো না। এই রিলেশনশিপটাকে নিয়ে এসে ডেফিনেটলি এরকম একটা নেগেটিভ থট বা চিন্তাভাবনা ডেফিনেটলি করছে। কিন্তু still remember the day we met first, তোমার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত ইভেনচুয়ালি প্রথম দিনটাও পর্যন্ত সে মনে রেখেছে, ভুলে যায়নি। কিন্তু ডেফিনেটলি এই রিলেশনশিপের যা সিচুয়েশন কারেন্ট মোমেন্টে দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন ডেফিনেটলি ভাবছে, তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করছে। It was really hard to let go. আমি জানি এই সিচুয়েশনে তোমাকে let go করাটা সত্যিই ডিফিকাল্টি, কিন্তু এই মুহূর্তে যেটা আমি তোমার পার্সনের মধ্যে মোর ফোকাস দেখতে পাচ্ছি, মূলত ওনার এফোর্ট আমি দেখতে পাচ্ছি। I am trying to improve myself, I am trying to improve myself. আমি সেটা এই দিক থেকেও বলেছি যে তোমার পার্সন কিন্তু এই মুহূর্তে আমি ঠিক আছি, আমি ভালো, আমার জায়গা থেকে আমি ঠিক আছি, আমি অনেস্ট, নিজেকে প্রুভ করা, নিজের এক্সিস্টেন্সকে প্রুভ করা, নিজেকে রাইট প্রমাণ করা, নিজেকে ভালো রাখা, নিজেকে কোনো সিচুয়েশন থেকে বের করে এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া, ভালোভাবে বাঁচা, ফ্রিলি একটা সুন্দর জীবনকে কোথাও না কোথাও ক্লেম করা, এটা তোমার পার্সনের এনার্জিতে আমি দেখতে পাচ্ছি।
বুঝতে পেরেছো সাজেশনটা কি আসছে? কারণ তোমার পার্সন মনে করছে তুমি জাস্ট সেম ফিলিং, তো I still feel the same for you. তুমি যেরকম তোমার পার্টনারকে নিয়ে ভাবছো বা ইমাজিন করছো, তোমার পার্টনারও তোমাকে নিয়ে কিন্তু সেরকম ভাবনা চিন্তা রাখছে। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে তোমার পার্সন যেটা করছে, I am trying to improve myself. এখানে তোমার পার্সন তার নিজের জীবনে এফোর্ট দেওয়া বা নিজেকে পাল্টানোর কিন্তু প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা ভাবনা করছে, নিজের জীবনে পরিবর্তন আনার চেষ্টা করছে। কোনো সিচুয়েশন, কোনো নেগেটিভ পরিস্থিতি সেটা থেকে বেরিয়ে স্প্রেড your wings, ডানা মেলে বাঁচা বলে না, একটা মানে ফ্রিলি একটা সুন্দর শান্তিপূর্ণ জীবনকে চুজ করা, সেটাকে নিয়ে ভীষণভাবে ভাবনা চিন্তা করছে। কারণ ওনার মনে হচ্ছে যে এই রিলেশনশিপটা ওনার হাতে নেই, মানে উনি কোথাও না কোথাও এই রিলেশনশিপটাতে অনেক রকম দোষ দেখাচ্ছে বা অনেক রকম প্রবলেম আছে, অনেক সমস্যা আছে। এখানে তুমি তোমার পার্সনকে কখনো বুঝবে না বা সেই জায়গাটাতে তুমি কখনো ফিল করতে পারবে না। এই রিলেশনশিপটা অনেকটাই মেসড আপ হয়ে গেছে, এটাকে কোনোভাবেই কোনো কিছু করা যাচ্ছে না। এখানে তোমার পার্সন অনেক কিছুতে তোমাকে ব্লেমিং এনার্জিতে দেখা যাচ্ছে, যে কারণে কিন্তু তোমার পার্সন নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছে, নিজেকে পাল্টানোর কথা ভাবছে। I am trying to improve myself, আমি চেষ্টা করব নিজেকে চেঞ্জ করার বা নিজেকে বদলানোর। সেটাই আমি এই রিডিংটাতে প্রথম থেকেই দেখতে পাচ্ছি। কিন্তু তোমার পার্সনের মেসেজ যেটা, it was really hard to let you go. এটা সত্যিই খুব ডিফিকাল্টি যে তোমাকে মন থেকে ত্যাগ করা। তোমাকে মন থেকে কোনোদিনই এই মানুষটা ত্যাগ করতে পারবে না, কিন্তু তোমার মধ্যে, তোমার এবং তোমার পার্সনের মধ্যে যে সমস্যা সেটা হচ্ছে ভীষণ রকম একটা বিভেদ, দূরত্ব, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে, যেটা না পারছে তোমার পার্সন তোমাকে পিওরলি সোল বলে না যে একদম অন্তর থেকে বোঝার, বুঝতে চাইছে না বা বুঝতে পারছে না। এখানে অনেক রকম ব্লেম এনার্জি, দোষারোপ এনার্জি আছে, যে কারণে রিলেশনশিপে তোমার পার্সন মনে করছে যে তুমি কোথাও না কোথাও তাকে কখনোই ট্রাস্ট করতে পারবে না, তাকে তুমি তোমার লাইফে, তোমার ফ্যামিলি লাইফ বা তার সাথে কোনোদিনই ব্যালেন্স করে চলতে পারবে না, বা উনি হয়তো এই মেসড আপ রিলেশনশিপটিকে কখনো ঠিক করতে পারবে না, যে কারণে উনি এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেকে পাল্টানোর প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছে। ওকে, চলো আজকের মতন রিডিংটি এখানেই শেষ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। যারা পার্সোনালি রিডিং নিতে চাইছো তারা 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। প্লিজ কেউ ফোন কল করবে না, ফোন করলে পাবে না, হোয়াটসঅ্যাপ করলেই একান্ত পাবে। যদি মনে করো দিদির সাথে কন্ট্যাক্ট করতে চাই তাহলে হোয়াটসঅ্যাপ করতে পারো। যে কোনো topic, relationship, health, finance, education, job, business, যে কোনো ব্যাপারে ট্যারোর মাধ্যমে প্রেডিকশন নিতে চাইছো, রেমেডিস চাইছো, গাইডেন্স চাইছো, ডেফিনেটলি 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবে। আর যারা ক্রিস্টাল বুক করতে চাইছো তারা একই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, 7980185673। রিলেশনশিপের ক্রিস্টাল বলো, হেলথ, জব, ফাইন্যান্স, বিজনেস, যে কোনো ক্রিস্টাল নিতে চাও তার জন্য হোয়াটসঅ্যাপ করবে। আজকের মতো রিডিং এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে আবার কালকের রিডিংয়ে। চটপট করে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, এনার্জিকে ক্লেম করতে ভুলো না। টাটা।